ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। তো যাই হোক, ভালোবাসার প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটা ওপেন করেছেন পুরো ভিডিওটা দেখে যাবেন। আমার পাশে যে ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, আসলে এই গজলটা ও নিজে গাইবে। তো আমাকে বলেছিল যে ভাই আমাকে একটা গজল মনে করে দিবেন, আমি ওই গজলটা পুরো গাওয়ার চেষ্টা করব। তো দেখি কতদূর পারে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলো ছোট ভাই গাও।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলের ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। ধুলের ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ ধূসর সাহারায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। কচি বুকে শাহাদাত বাণী সে শোনায়।
আয় রে সাগর, আকাশ বাতাস দেখবে যদি আয়। আজকে যত পাপী ও তাপী সব গুনাহে পেল রে মাফি। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল রে মাফি। দুনিয়া হতে বেহেন সাফি ধূসর সাহারা। আয় আয় রে সাগর, আকাশ বাতাস দেখবে যদি আয়।
তো যাই হোক, ও আসলে কিন্তু আমার সঙ্গে যে চ্যালেঞ্জটা করেছিল যে ভাই আপনি গজলের অল্প একটু বলবেন, আমি শুনে শুনে পুরো গজলটা শোনানোর চেষ্টা করব। তো আসলে ও কিন্তু পুরোটা বলতে পারেনি, তারপর যতটুকু বলতে পেরেছে ও কিন্তু আসলে অনেকটুকু বলতে পেরেছে। আপনারা যারা পুরো ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো সকলের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা রইলো। ভিডিওটা অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।